কত মানুষ ফিরিয়ে দিলাম তোমার আশায়, আর তুমি কিনা মুগ্ধ হলে অন্যের ভালোবাসা। একটা কথা কি, তুমি যে ওইরকম বিশ্ব সুন্দরী ওইরকম কিছু না, বা তোমার পিছে যে মানে তুমি যে পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ একটা মেয়া বা খুব রূপে গুণী, আসলে ব্যাপারটা ওইরকম না। তুমি আমার চোখেই শ্রেষ্ঠ ছিলা। আমি যে তোমারে কতটা ভালোবাসতাম তুমি ওইটা কখনোই বুঝো নাই, মানে আমি বুঝাইতেই পারি নাই তোমার ব্যাপারটা। আসলে ব্যাপারটা এরকম না যে আমারে কেউ ভালোবাসবো না। দেখো একদিন একদিন ঠিকই আমারও কেউ না কেউ ভালোবাসবো। মানে আল্লাহ সবাইরে ওইভাবেই সৃষ্টি করছে, সবাই কারো না কারো কাছে প্রিয় মানুষ। তুমিও আমার কাছে এরকম একটা স্পেশাল মানুষ ছিলা, কিন্তু আমি তোমারে কখনোই বোঝাইতে পারিনি। মানে তুমি অন্য কেউ ভালোবাসায় মুগ্ধ হয়ে তুমি শেষ ম্যাচ মনে করো আমারে ছেড়ে চলে গেলা। একটা বারও আমার কথা ভাবলা না যে যার সাথে এতদিন সময় কাটাইলাম বা যাই করো অভিনয় করো, মানে ওই মানুষটা কেমনে থাকতো। আমি তো তোমার ব্যাপার নিয়ে সবসময় সিরিয়াস থাকতাম, আমি তো সবসময় মনে করতাম যে তুমি আমার খুব ভালোবাসো। আসলে এটা মানে আমি মনে করি আমার ব্যর্থতা না, এটা তোমারই ব্যর্থতা। কারণ হইলো আমার মতো করে তো তোমার আর কেউ ভালোবাসবো না, বা আমার চোখে তুমি যতটুকু সুন্দর, আমি বিশ্বাস করি এই পৃথিবীতে ওইরকম আর দ্বিতীয় কোনো পার্সন হবে না যার চোখে তুমি এতটা সুন্দর। মানে আমি তোমার যে চোখ দিয়ে দেখতাম, তুমি তো মানে আমি তো তোমার শরীরের প্রতি কখনো আকৃষ্টই নেই, তোমার মুখটা দেখলেই মনে করো আমার শান্তি।